আসসালামু আলাইকুম এভরিওয়ান, লাইভে চলে আসলাম Mirpur Jewelry City থেকে। সবাই জয়েন করে ফেলবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন লাইভটি ক্লিয়ার আছে কিনা। সুন্দর সুন্দর কিছু ফিঙ্গারিং কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদেরকে। কিন্তু এই টাইপের যে পাশা ইয়াররিংস গুলো আছে আমাদের, ওগুলো দেখিয়েছি। সো আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। প্রথমেই শুরু করে দিচ্ছি আমাদের শপের অ্যাড্রেসটি বলে, Bashundhara city shopping complex, level 7, block B, shop number হচ্ছে 3 and 4। So প্রথমেই দেখাবো হচ্ছে সুন্দর একটা ফিঙ্গারিং। এগুলো প্রত্যেকটাই কিন্তু 1.5 গ্রাম গোল্ড পলিশের মধ্যে থাকবে, কালার গ্যারান্টি থাকবে অ্যান্ড রিকালার অপশন থাকবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন, যে কারো হাতেই হবে অ্যাডজাস্টেবল। প্রাইস থাকবে অনলি 800 টাকা। অনলি 800 টাকায় পেয়ে যাবেন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস থাকবে অনলি 800 টাকা। এরপরে এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। প্রাইস সেম থাকবে অনলি 800 টাকা করে। প্রাইস থাকবে অনলি 800 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
ওরা তো বানায়া পরে হোলসেলে অর্ডার দিয়ে এরকম কিনে আসলে হয় না, এই জন্য না আন্টি, আমি 1500 বলছি, ওনারা কিছু না।
এরপর নেক্সটে যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর আরেকটা ডিজাইন, এটারও প্রাইস থাকবে অনলি 800 টাকা। ইয়াসিন আহমেদ ভাইয়া হাই লিখেছেন, হ্যালো ভাইয়া কি খবর জানিয়ে দিবেন কমেন্ট করে। প্রাইস থাকবে হচ্ছে অনলি 800 টাকা।
আপনি বলেন। আচ্ছা
সো এরপরে হচ্ছে এইটা দেখাই, এটাও কিন্তু খুবই সুন্দর একটা 3D প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন। তো প্রাইস থাকবে অনলি 800 টাকা। প্রাইস থাকবে অনলি 800 টাকা। প্রাইস থাকবে অনলি 800 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এরপরে দেখাবো সুন্দর আর একটা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে। প্রাইস থাকবে অনলি 800 টাকা। অনলি 800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
ভাইয়া কানেরটা না নেই।
তো এরপরে যে ডিজাইনগুলো অর্ডার করব কিভাবে, অর্ডার করার প্রসেস হচ্ছে আপনারা ফেসবুকে জয়েন হয়ে যাবেন, সেখানে গিয়ে মেসেঞ্জারে নক দিলেই হবে। ফেসবুকের নামও Mirpur Jewelry City নামেই আছে। এরপরে এই ডিজাইনটাও পেয়ে যাবেন অনলি 800 টাকায়। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। প্রাইস থাকবে অনলি 800 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এরপরে এটাও আছে, এটাও কিন্তু খুবই সুন্দর আরেকটা ডিজাইন। প্রাইস থাকবে অনলি 800 টাকা। প্রাইস থাকবে অনলি 800 টাকা। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকছে অনলি 800 টাকা।
এরপরে হার্ট শেপের মধ্যে এটাও পেয়ে যাবেন, এটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকবে 800 টাকা। এগুলো বেশিরভাগের প্রাইসই কিন্তু 800 থাকবে, কয়েকটার প্রাইস আছে 400 500। যেমন হচ্ছে এটা দেখাই, এটা কিন্তু আপনারা 400 টাকায় পেয়ে যাবেন। সিম্পলের মধ্যে খুবই সুন্দর আরেকটা রিং, এটাও অ্যাডজাস্ট করে পরা যাবে, অনলি 400 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর রিংটা।
এটা আপনি এখন যদি উঠায় পড়েন না, চিতের মতো হয়ে থাকবে, তাহলে ভালো লাগবে। এই যে এখন যেভাবে এখন এই যে এখন আপু যেভাবে পড়ছে না, এইভাবে এটা ভালো লাগতেছে।
এরকম উঁচা উঁচা হয়ে আছে।
আপু তো একটু শুকনা মানুষ তো, যারা একটু হেলদি তাদের বডির সাথে অ্যাডজাস্ট করতে পারে।
এরপরে এই ডিজাইনগুলো হচ্ছে 800 করে, এটা হচ্ছে ম্যাট পলিশের মধ্যে আছে, খুবই সুন্দর আরেকটা ডিজাইন, প্রাইস হচ্ছে 800 টাকা অনলি।
আপু যেহেতু শুকনা মানুষ, তার জন্য এটা একটু গলাতে অ্যাডজাস্ট কম হচ্ছে। ওই গলার সাথে ওইভাবে যখন জড়ায় পড়বে একবারে, তখন ভালো লাগবে।
প্রাইস অনলি 800 টাকা।
এটা কিন্তু আপনার ইয়াতে এখন এটা সুন্দর অ্যাডজাস্ট হবে।
এরপরে 400 টাকার মধ্যে একটা বিগ রিং আছে, এটাও কিন্তু খুবই সুন্দর আর একটা ডিজাইন, এটার প্রাইস থাকবে অনলি 400 টাকা।
এখন সুন্দর লাগতেছে।
ফ্লাওয়ারের মধ্যে মাঝখানে সুন্দর করে ডিজাইন করা আছে, প্রাইস থাকবে অনলি 400 টাকা।
সুন্দর লাগছে, এখন যে সুন্দর লাগতেছে।
400 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাও হচ্ছে আপনারা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন।
সব সমস্যা। আন্টি ঠিক আছে।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
আসসালামু আলাইকুম।
না, আরে পাথরের আংটি এগুলো এগুলো কত নতুন নতুন বানাইছে এগুলো।
সো এরপরে হচ্ছে সুন্দর আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু 800 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ঝুলটাও কিন্তু ভালো। আপনি যে বলতেছিলেন না রেখে যাবেন, সুন্দর আছে। আপনি যে ড্রেসটাতে করছেন এই ড্রেসটাতে কিন্তু মানাচ্ছে।
সো এখানে প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর এবং প্রত্যেকটাই 1.5 গ্রাম গোল্ড পলিশ। এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও কিন্তু আরেকটা সুন্দর ডিজাইন। প্রাইস থাকবে অনলি 800 টাকা। প্রাইস থাকবে অনলি 800 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকবে অনলি 800 টাকা। সো খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
এগুলো তো
ওগুলো
সিম্পলের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, এটাও খুবই সুন্দর হবে। এটা হচ্ছে ম্যাট পলিশের মধ্যে পাবেন। প্রাইস থাকবে অনলি 800 টাকা।
মানে দেখবে না, না দেখলে তো কেমন।
প্রাইস থাকবে অনলি 800 টাকা।
এটাও কি ইয়া? এগুলো গোল্ডের?
এরপরে দেখাবো হচ্ছে 400 টাকার মধ্যে আরেকটা সুন্দর রিং ডিজাইন। এটা কিন্তু খুবই সুন্দর, একদম 22 ক্যারেট গোল্ডের মতো হবে। প্রাইস থাকবে অনলি 400 টাকা। প্রাইস থাকবে অনলি 400 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
এখানে কিছু দেখি এখানে।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু 400 টাকাই পেয়ে যাবেন। খুবই সুন্দর রেডিয়াম করা একটা ডিজাইন। অর্ডার প্রসেসটা কিন্তু আমি বলে দিয়েছি একবার। ফেসবুকে হচ্ছে নক দিতে হবে মেসেঞ্জারে। আর যারা ফেসবুক ইউজ করে না তার ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে পারেন।
এগুলি তো এগুলি কত দাম? সব কত দেখছি দোকানে ভয় হয়ে গেছে। এটা কিন্তু অনেক কম। বহুত আগে করে আমার এই ড্রেস পরা ছবি আছে,
সো আজকের মতো আমার এই লাইভটা এখানেই শেষ করব। লাইভটি শেষ করার আগে আমি শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। Bashundhara city shopping complex, level 7, block B, shop number হচ্ছে 3 and 4। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
পুরাই বক্স।